সারা বছর যখনই খাবেন তখনই মুচমুচ করবে এই মুড়ির মুরমুরা বা Morir laddu. তাই কিভাবে করলে সারা বছর খেতে মুচমুচ করবে সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর বাড়িতেই তৈরি করে নেন এই মুড়ির মুরমুরা রেসিপিটি। চলুন বন্ধুরা, দেখে নিই খুব সহজেই। প্রথমেই বন্ধুরা, আমরা কড়াইটা ভালোভাবে একটু গরম করে নিয়ে এর মধ্যে মুড়ি দিয়ে মিনিমাম তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে নেব। যখনই দেখে নেব হাত দিয়ে এরকমভাবে মুচ করে ভেঙে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে এটা কমপ্লিট হয়ে এসছে। তো বন্ধুরা, এটা আমরা পাশে রেখে দেবো। পাশাপাশি আমরা যেহেতু খেজুর গুড়ের সিজন, তাই আমরা খেজুর গুড় এখানটায় নিয়ে নিয়েছি। এখানে সিন্নি বা ছোলা গুড় ব্যবহার করব। তাই আমরা এখানে ছোলা গুড় ব্যবহার করেছি। প্রথমে গুড় ভালোভাবে জাল দিয়ে নেব মিডিয়াম আঁচে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, ঠিক এরকম পর্যায়ে আসলে তারপরে দেখে নিতে হবে যখন একতার দুতার হয়ে এসছে বা এইভাবে পাশাপাশি একটু পানি নিয়ে বাটিতে আপনারা চেক করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। যখন দেখবেন ঠিক এভাবে হয়ে এসছে, নিচে তো কোনো রকমভাবে লেগে যাচ্ছে না, তখন বুঝে নিতে হবে এটা মুড়ি দিলে খুব সুন্দরভাবে মুড়ির এই রেসিপিটি তৈরি করা যাবে। এরপর আমরা যে ভাজা মুড়িগুলো রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে নেব। আমরা যতটা পরিমাণের মুড়ি নেব তার থেকে অল্প পরিমাণ মতন এখানে আমরা গুড় ব্যবহার করব। এখানটায় আমরা দুই থেকে তিনশো গ্রাম মুড়ি নিয়েছি, আর এখানটায় আমরা দুশো গ্রাম মতন আমরা গুড় ব্যবহার করেছি। এখানটায় আমরা খেজুর গুড় ব্যবহার করেছি। তারপরে এখানে একটু কুসুম কুসুম গরম থাকতে মুড়িগুলো দিয়ে ভালোভাবে এভাবে মেখিয়ে নিতে হবে। আর এটা ঠিক একটু গরম থাকতে আমরা হাত দিয়ে ভালোভাবে আমরা এই মুড়ির লাড্ডুগুলো তৈরি করে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো হবে না, তাই কুসুম কুসুম গরম থাকতে থাকতে আমরা হাত দিয়ে ঠিক এভাবে একই সাইজের আমরা তৈরি করে নেব। তো বন্ধুরা, এটা আমাদের কমপ্লিট হয়ে এসেছে। এবার বাকি যতগুলো হবে একই প্রসেসে আমরা তৈরি করে নেব বন্ধুরা।
একটি বয়মের মধ্যে রেখে সারা বছর আপনি খেতে পারবেন।
সো গাইজ, আমাদের সবগুলো তৈরি করা কমপ্লিট হয়ে এসছে। দেখে নেন, আবার একটি দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে আপনারা তৈরি করুন সারা বছর ধরে খেতে।